সবংয়ে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে কার্যত ফতোয়া জারি করে বিতর্কে জড়ালেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জয়দেব পাল। তিনি বলেন, যারা বিজেপির পতাকা বাঁধবে তাদের ছবি তুলে রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিলে ডিজে বাজানো হবে এবং যে যে বুথে যত তৃণমূল ভোট পড়বে সেই আনন্দ উৎসবের সমস্ত খরচ বিজেপি কর্মীদের বহন করতে হবে। এই মন্তব্যকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানুতোর। এদিকে পাল্টা জবাব দিয়েছেন বিজেপির জেলা সভাপতি তন্ময় দাস। তিনি বলেন,
ভয় পেয়ে এসব করছে। যদি ওদের ভেবেই নিত যে জিতেই যাবে তাহলে ভয় দেখাতো না। ভয় দেখাচ্ছে, ডিজে ফিজে এসব ধরনের কথাবার্তা বলছে। কদিন আগে ওদের নেতা মেদিনীপুরে এসে বলে গেছে জনগণ ঠিক সময় ডিজেকে ব্যান করে দেবে। দেখতে পাবেন ভোটের রেজাল্টে যেরকম সরকার থেকে ডিজে ব্যান করা আছে, ওদেরকেও ব্যান করবে, সময়ের অপেক্ষা।
সবং নিয়ে কতটা আশাবাদী আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। সবংয়ের তো মন্ত্রীকে যিনি বানিয়েছিলেন সে তো এখন বিজেপিতে চলে এসেছে, এবং যারা কার্যকর্তা কর্মীরা বানিয়েছিল তারাও এখন বিজেপিতে আসার জন্য মুখিয়ে আছে।
এই যে সবং থেকে এই যে বলবেন, এটাতে কতটা আপনাদের?
পরে দেখবেন মন্ত্রী একা একা ঘুরছে। সবাই আসবে, এক না একদিন সবাইকে আসতে হবে। ভারতীয় জনতা পার্টি সবাইকে করতে হবে, যারা দেশকে ভালোবাসে তাদেরকে বিজেপি করতে হবে।
আমি কথা দিচ্ছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে, আগামী দিনে আপনারা মাথায় শুধু রাখবেন যে কস্মিন কালেও বিজেপি কোনোদিন বাংলায় সরকার গঠন করতে পারবে না এবং এবারে পঞ্চাশের নিচে তিরিশের একটু কাছাকাছি বিজেপির বিজেপি বিধায়ক সংখ্যা থাকবে। এবং আগামী দিনে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের পঞ্চায়েতদেরকে অনুরোধ করব, যারা যারা এলাকায় ফ্ল্যাগ ফ্লেক্স বিজেপির বাঁধবে তাদেরকে একটা ফটো তুলে রাখবেন, কারণ তখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে আমাদের মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য শপথ গ্রহণ করবে, তখন কিন্তু আমাদের ডিজেটাকে বাজাতে হবে এবং যে বুথে যত সংখ্যক তৃণমূল কংগ্রেসের ভোট পড়বে সে সকল কর্মীদের সমস্ত রকম আনন্দ উৎসবের জন্য খরচ বহন করতে হবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।